আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা মদখোর প্রতিবেশীর বদলে যাওয়ার গল্প। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তার ছিল এক মদখোর প্রতিবেশী, পেশায় ছিল মুচি। সারাদিন বাজারে জুতো সেলাই করত, সন্ধ্যায় উপার্জিত অর্থ দিয়ে মদ আর কাবাব কিনে বাড়ি ফিরত। বন্ধুবান্ধবকে দাওয়াত দিয়ে আসর জমাতো। নেশাগ্রস্ত অবস্থায় সবাই মিলে হই হল্লায় মেতে উঠত। মদখোর প্রতিবেশীটা ছিল বয়সে যুবক। নেশাগ্রস্ত হয়ে সে বারবার একটি কবিতা পাঠ করত। এই কবিতাটি সে এত বেশি পাঠ করত যে উপস্থিত লোকজন শুনে তা মুখস্থ করে ফেলতেও সক্ষম হয়েছিল। কবিতাটির মর্ম হল, মানুষ আমাকে ধ্বংস করে দিয়েছে, তারা এমন এক যুবককে ধ্বংস করেছে যে যুদ্ধের কঠিন মুহূর্তে সীমান্তে হেফাজত করতে পারত। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ তাকে অনেক বুঝিয়েছেন, সম বুঝিয়েছেন, মদ্যপানের অভ্যাস পরিত্যাগ করতে বলেছেন, মদ খেতে ছেড়ে দিতে বলেছেন, অনুরোধ করেছেন রাত্রিকালে হইচই না করতে। কিন্তু যুবক তাতে কর্ণপাত করেনি, ভ্রুক্ষেপ করেনি মোটেই। সে রয়ে যায় আগের মতোই। যুবকের এই নিকৃষ্ট কর্মের জন্য এলাকার লোকজন অস্বস্তি বোধ করতে থাকে। এমনকি এক পর্যায়ে এই যুবককে তারা ঘৃণা করতে শুরু করে। সেই সাথে তার উপর ক্ষিপ্ত হয়, রাগান্বিত হয় পাড়া প্রতিবেশীরা। ইতিপূর্বে এলাকার লোকজনও তাকে এসব অন্যায় কর্ম থেকে বিরত থাকার জন্য বারণ করেছে বহুবার। সে তার কোনো বাধাই মানেনি, বাধা দিয়েছে বারবার, কিন্তু এতে কোনো কাজ হয়নি। অবশেষে নিরুপায় হয়ে তারা ওই যুবকের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করে। রাতে পুলিশ এলো, তারা যুবককে গ্রেপ্তার করে কয়েদখানায় নিয়ে বন্দি করে রাখল। সে রাতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ শোরগোল শুনতে পেলেন না। তাই তিনি এই যুবক সম্পর্কে লোকেদেরকে জিজ্ঞেস করলেন, বললেন, ওই যুবকের বাড়ি আজ নীরব কেন? সে কি বাড়িতে নেই? কেন আজ ওই বাড়িতে হইহুল্লোড় হয়নি? লোকেরা বলল, এলাকার লোকজন তার বিরুদ্ধে মামলা করেছে, তাই পুলিশ তাকে পাকড়াও করে জেল হাজতে পাঠিয়েছে। মুচি যুবকের গ্রেপ্তারের সংবাদ হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ দারুণ ব্যথিত হলেন। তিনি নিজের মর্যাদা ও পজিশনের দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে কয়েকজন সঙ্গীসহ আদালতে ছুটে গেলেন।
হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর আগমনে গোটা আদালত প্রাঙ্গণে সাড়া পড়ে গেল। মহামান্য হাকিম সাহেব স্বীয় এজলাস ছেড়ে নেমে এলেন, ইমাম সাহেবকে যথোযুক্ত সম্মান প্রদর্শন করলেন। তারপর বিস্ময়ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হজরত, হঠাৎ করে আপনার আগমন, এ তো আপনার সম্পূর্ণ নীতিবিরোধী কাজ। হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ বলেন, আমার এক প্রতিবেশী পেশাতে মুচি, মদপানের অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, পাঠিয়ে দিয়েছে কয়েদখানায়। আমি তার জন্য এসেছি, আপনি তাকে আমার জিম্মায় জামিন দিন, বাকিটা আমি দেখব। পরবর্তীতে সে এরূপ করলে আমি এর জন্য দায়ী থাকব। হাকিম সাহেব কোনো আপত্তি করলেন না, সঙ্গে সঙ্গে মদখোর যুবকের জামিন মঞ্জুর করে দিলেন। যুবক জেল থেকে বেরিয়ে এলো, মুক্তির আনন্দে সে আত্মহারা। আবু হানিফা রহমাহুল্লাহ তার হাত ধরলেন, বললেন, কি ভাই, আমি তো তোমাকে ধ্বংস হতে দিইনি। এ কথা দ্বারা হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ যুবকের সেই প্রসিদ্ধ কবিতার প্রতি ইঙ্গিত করলেন। যুবক মুচি এতক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে যখন বুঝল হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর দয়া, অনুকম্পা আর সুপারিশে সে মুক্তি পেয়েছে, অথচ সে তাকে কত জ্বালাতন করেছে, তখন সে দারুণ প্রভাবিত হলো এবং অত্যন্ত আদব ও নম্রতার সাথে বলল, হে আমার মনিব, আজকের পর আপনি আমাকে এমন কোনো কাজ করতে দেখবেন না যাতে আপনি কষ্ট পান। এরপর থেকে সত্যি সত্যি সেই যুবক হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর দরসে উপস্থিত হতে লাগলো। খোদার কি অপূর্ব মহিমা! হজরতে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর ওসিলায় একদিন সে কুফার বিশিষ্ট আলেমদের মধ্যে পরিগণিত হলো। প্রিয় পাঠক, তাই আসুন আমরাও মানুষের সাথে হজরত ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর ন্যায় চরিত্র মাধুরীর অনুপম দৃষ্টান্ত পেশ করি। পাপী তাপি লোকেদেরকে ঘৃণা ভরে দূরে সরিয়ে না দিয়ে তাদেরকে ভালোবেসে আপন করার চেষ্টা করি, তার সাথে উত্তম আচরণ করি, ত্যাগের সর্বোত্তম নমুনা পেশ করি। তাহলে একদিন দেখুন সেই মানুষগুলো তাদের যাবতীয় অপরাধ কার্য পরিত্যাগ করেছে, পরিচালনা করতে শুরু করেছে ইসলামী বিধান অনুযায়ী নিজের জীবনকে। সেই সাথে তারা পরিণত হয়েছে আমাদের অন্তরঙ্গ বন্ধুত্বে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন।